নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমি একটা তত্ত্ব সাজাবো, যেটা কিনা একটা চকলেট দিয়ে পুতুল, চকলেট পুতুলও বলতে পারো। তো তার জন্য কি কি লাগবে সেটা আগে দেখিয়ে দিই, তারপরে তোমাদের আমি মানে কিভাবে তৈরি করব তার প্রসেসিং দেখাবো। তো চলো, সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে পুতুল। আচ্ছা, লাগবে হচ্ছে এরকম একটা পুতুল। এই পুতুলগুলো আমি 35 টাকা করে কিনেছি। তো তোমরা মোটামুটি এগুলো বাজারে কিনতে পেয়েই যাবে। তো দেখিয়ে দিই পুতুলটা কীরকম। এরকম ছোট্ট একটা বারবি ডল। তত্ত্বেতে অনেক সময় আমরা চকলেট দিয়ে সেটাকে সাজিয়ে দেওয়া যেতে পারে, তার জন্য এরকম হাত যাতে তোলা যায় এরকম ধরনের একটা পুতুল লাগবে। সেটা যেরকম তোমার মনে হয় সেরকম কিনতে পারো। মোটামুটি এগুলো 35, আমি এটা 35 টাকা দিয়ে কিনেছি, তবে একটু দাম কম বেশি হতেই পারে জায়গা বিশেষে। তো এর মুখটা ঢাকা আছে, মুখটা আমি খুলে দিই। তো এটাই হচ্ছে মেন জিনিস। আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে চকলেট। এই দেখো, রং বেরঙের চকলেট নিতে পারো, দুটো তিনটে কালারের চকলেট নিতে পারো। লাগবে হচ্ছে গ্লুগান, মাউন্ট বোর্ড, আর কি লাগবে, পেপার লাগবে। তো সবার আগে পেপারে আমি মাপ করে নেব। তো এই হচ্ছে মাউন্ট বোর্ড। মাউন্ট বোর্ডগুলো ব্যবহার করলে কি হয়, একটু শক্তপোক্ত হয় তো এই বোর্ডগুলো, তাহলে পুতুলটা বেশ সুন্দর সেট হবে। তো আমি একটুখানি এটাকে উল্টো মোড়ে করে নিচ্ছি। এবং কাপড়ের মধ্যে এরকম কাগজ তো থাকেই, এরকম কাগজ নিয়ে নিতে পারো। এখন আমি তৈরি করছি পুতুলটার জামা। জামাটাই আমি চকলেট দিয়ে করব। তো তার জন্য কি করতে হবে, একটা পেপারকে, মানে খবরের কাগজ হলেও হবে, কোনো অসুবিধা নেই। যেহেতু কাপড়ের ভাঁজে ভাঁজে এখন তো এই পেপারগুলো আছে, তাই আমি এটা দিয়েই করছি। তো এটাকে ভাঁজ করে নিতে হবে। আমি যেভাবে ভাঁজ করছি একটু দেখে নাও। তো ভাঁজ করে একদম সরু করে নিতে হবে, তারপরে কাঁচি দিয়ে এটাকে কেটে নিতে হবে।
পুতুলকে জামা পরাতে হবে, সেই জন্য ওপর দিকে যে জায়গাটা সরু সেই জায়গাটাতে আমি কেটে নিলাম। দেখে একটু বুঝে নাও। এবার যে কোনো একটা ফোল্ড বরাবর আমি কেটে নিচ্ছি। এইবার পাঁচটা ভাগ আমি আলাদা আলাদা করে নেব। এই যে ভাঁজগুলো আছে না, এই ভাঁজগুলোর মাপে মাপে আমি পাঁচখানা ভাঁজ আলাদা করব। আর এই পাঁচখানা ভাঁজ আলাদা করে আমি কেটে নেব। পুতুলের মাপ অনুযায়ী জামাটা করবে, তাহলে জামাটা একদম ঠিকঠাক বসবে। আর যদি বেশি বড় হয় পরে মাপ করে কেটে নেওয়া যাবে। আর কোমরের সাইজটা খুব বেশি ঢিলা করলে জামাটা কিন্তু বসবে না, সেই জন্য কোমরের সাইজটা একটু আমি যেরকম দেখালাম 2 ইঞ্চি ওরকমভাবে কাটতে হবে। দেখো এখন এই যে জামাটা দেখা যাচ্ছে যে পুতুলের থেকে একটু বড় আছে। এবার আমি কি করব, ওই পুতুলের মাপ করে নিয়েছি। এবার জামাটাকে কেটে একটু ছোট করে নেব। এটা পুতুলের মাপ করে নিয়ে তারপর কোমর থেকে মাপ করে নিয়ে তারপরে জামাটাকে আলাদা করে কেটে নেবে। তো দেখো একদম একটা ফ্রক মতো তৈরি হয়েছে। এইবার এই যে পেপারটা কেটেছি এর মাপে মাউন্ট বোর্ডটা আমি কেটে নিলাম, কেননা মাউন্ট বোর্ডটা দিয়েই আমি করব। পেপারটা জাস্ট মাপ করবার জন্য, ভাঁজ করতে সুবিধা হবে, মাউন্ট বোর্ডটা ভাঁজ করতে একটু অসুবিধা হবে, সেই জন্য পেপার দিয়ে ওটা করে নিলে কাজ করতে সুবিধা হবে। এবার পুতুলের মধ্যে আমি জামাটা লাগিয়ে দিলাম আর গ্লুগানের আঠা দিয়ে এটাকে একদম সিকিউর করলাম। এবার এক এক করে এই যে চকলেট আমি যেটা নিয়েছি সেই চকলেটগুলো গ্লুগানের আঠা দিয়ে পুতুলটার ওপর থেকে আমি নিচে আস্তে আস্তে নামতে থাকবো। যেই জায়গাগুলো ফাঁকা থাকবে সেই জায়গাগুলোকে এই চকলেট দিয়ে কভার করে দেবো। একটা রো হয়ে যাওয়ার পর তারপরের রোটাতে আবার আসবো, দেখবো যে যেই জায়গাগুলো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে সেই জায়গাগুলোতে আবার চকলেটগুলো লাগাতে থাকবো। চকলেট আমি তো একটু এই তত্ত্ব ট্রেটা আগে আগে করছি, এগুলো একটুখানি প্যাকেটের তো থেকে যাবে। এবার ধরো তোমরা ক্যাডবেরি বা অন্য ধরনের যদি কিছু লাগাও তাহলে সেগুলো ফ্রিজে না রাখলে গলে যাবে। সেই অনুযায়ী তুমি যদি দিনের দিন করো তাহলে ওই চকলেটগুলোও তোমরা দিতে পারো, আর নয়তো এই ধরনের চকলেটগুলো দিয়ে তোমরা পুতুলটা তৈরি করতে পারো। পরপর পরপর আমি তো চকলেটগুলো বসাচ্ছি। এইবার ধরো যদি তোমরা মনে করো যে নিচটা একদম পাট, জামার যে পাটটা সেটা তোমরা আলাদা একটা চকলেটের রো করবে, তাহলে সেটা সেই বুঝে আলাদা কালার নেবে। আমি একটা কালারেরই করব। এখন চকলেটগুলো এক এক করে আমি লাগিয়ে দিচ্ছি, আর পুরো জামাটাই আমি এই এক কালারের চকলেট দিয়েই কভার করব। এই কাজটা করবার জন্য গ্লুগানের আঠা ব্যবহার করলে সবথেকে ভালো হয়। ফেভিকল বা অন্য আঠা ব্যবহার করলে এটা কাজ করতে খুব বিরক্তি লাগবে, অনেকক্ষণ সময় লাগবে। গ্লুগানের আঠা হলে সঙ্গে সঙ্গে ঝটপট এই চকলেটগুলো লেগে যাবে। তবে কাজ করার সময় একটু সাবধানে করতে হয়। পুতুলটার ধরো জামাটা হয়ে গেছে, কিছু অংশ বাকি আছে। আমি পুতুলটা কিভাবে একদম নিয়ে যাব, নিয়ে যেতে গেলেও পুতুলটাকে যদি আমরা এইভাবে নিয়ে যাই তাহলেও তো দেখতে ভালো লাগবে না। সেটাও কিভাবে আমি করব সেটাও শেয়ার করব। আর তার আগে দেখাই যে পুতুলটা বসবার জন্য আমি ওই যেটার একটা বেস দেখলে সেই বেসটা আমি কেকের যে নিচে বেস থাকে সেই বেসটা দিয়ে করেছি। আর এখন লাল ফিতে যেগুলো স্কুলে বাচ্চারা বেঁধে যায় সেই ফিতে আমি সুতো দিয়ে রান সেলাই করে নিচ্ছি। আর একটু টেনে দিলেই এটা কুচি কুচি মতো হয়ে যাবে। এটা দিয়ে আমি পার্ট তৈরি করব। তোমরা এর বদলে যে লেস আছে সেই লেসটাও কিন্তু কিনে লাগাতে পারো। দেখো পুতুলটার একদম নিচের দিকে আমি কুচি করা ফিতেটা লাগিয়ে দিলাম। পুতুলের জামার পোর্শন কিছুটা হয়েছে, বাকিটা তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে বেস, এর উপরে পুতুলটা বসাবো, নিয়ে যেতে সুবিধা হবে। আর এখন আমি এই যে জামার যে উপর থেকে যে আমি নামিয়েছি এটাকে একটু দেখতে সুন্দর লাগার জন্য এই জায়গাটা আমি একটা লেস লাগিয়ে দিলাম। পেছনে একটা বো লাগিয়ে দেবো যাতে পুতুলটা দেখতেও সুন্দর লাগে। ডেকোরেশন তোমরা যেরকমভাবে করতে পারো, যত সুন্দর করতে পারো ততই দেখতে ভালো লাগবে। আজকে এই চকলেটের যে পুতুলটা, এটা ছাড়া আমি আরেকটা ট্রে তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা একটা ফেলে দেওয়া বাক্স, তাকে দিয়েই করব।
আমার এই চকলেটের ডলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে গলায় একটু মালা, এগুলো এবার দিয়ে দিলে এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। যদি এই কাজটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
পুতুলটা আর একটু সুন্দর লাগার জন্য গলায় মালা, হাতে চুড়ি আর একটা বরমালা দিয়ে দিয়েছি। এগুলো আর কি নিজেদের ভাবনা বা ডেকোরেশন তোমরা যেরকম করতে পারো। তো এটা এখনও কাজটা কমপ্লিট হলো না, কিন্তু আমি তোমাদের পরে দেখাবো তোমরা নিয়ে যাবে কিভাবে। আর এই যে বললাম ফেলে দেওয়া একটা বাক্স, সেই বাক্সটাকেও আমি একটা ট্রে তৈরি করে নেবো। দেখো বাক্সটা মধ্যে আমি একদম উপর পোর্শানে কিছু সোয়েট পেপার কেটে কেটে লাগিয়ে দিচ্ছি। পুরোটাতে লাগাচ্ছি না, কেননা ভেতরে জিনিস থাকবে, জিনিসটাতে কভার হয়ে থাকবে, ওই জায়গাটা না লাগালেও চলবে। খালি উপর পোর্শনটা দেখা যাবে, সেই পোর্শনটাতেই আমি এই সোয়েট পেপারগুলো কেটে কেটে লাগিয়ে দিচ্ছি। যদি এরম ধরনের কোনো বাক্স থাকে সেই বাক্সকেও তোমরা কিন্তু ট্রে হিসাবে ব্যবহার করতেই পারো। আমি এটা সোয়েট পেপার আর ইয়েলো কালারটা চয়েস করেছি, কেননা আমি এর মধ্যে একটা ব্যাগ দেব। ব্যাগটা এটা ঠিক খাপে খাপেই বসেছে, আর ব্যাগটার কালারটা পার্পেল, সেই জন্য মনে মনে ভাবলাম আমি যদি এটার মধ্যে লাল বা সবুজ অন্য কোনো কালার দিই তাহলে দেখতে অত বেশি ভালো লাগবে না, হলুদ কালারটা ভালো ম্যাচ করবে। আর দেখো একদম ধারে আমি কি করছি, একটা এরকম জরির রিবন ছিল, সেই রিবনটাকে আটকে দিচ্ছি। এটাও গ্লুগানের সাহায্যে করছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
নিচটা সাদা রেখেছি আর ভেতরটাও আমি কিন্তু পুরো যে সোয়েট পেপার লাগানো সেটা কিন্তু করিনি, অর্ধেকটা লাগিয়েছি। তোমরা দেখে বুঝতে পারবে এটা কেন অর্ধেকটা লাগিয়েছি। এবার ওপরে না আমার কাছে কিছু পমপম ছিল, সেই পমপমগুলো লাগিয়ে দিচ্ছি, এটা দেখতে একটুখানি সুন্দর লাগার জন্য। দেখো ব্যাগটা একদম খাপে খাপে বসে গেছে। আর ব্লাউজটা আমি এর আগের ব্লগে বলেছিলাম ব্লাউজটা তৈরি হয়ে আসেনি, আগের ট্রেগুলো আমার তৈরি হয়ে গেছিলো। তো ভাবলাম যে এটা নিচে ব্লাউজটা দিয়ে দিই, তার উপরে আমি ব্যাগটা দিয়ে দেবো। আর ব্যাগটা দেখো একদম খাপে খাপে ম্যাচ করে বসেছে, ভেতরের যে সাদা অংশটা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তোমরা বুঝে করবে কতটা অংশ দেখা যাবে, সেই অনুযায়ী তোমরা বুঝে পেপারগুলো লাগাবে। আর একদম উপরে আমি সেলোফেন পেপার আটকে দিচ্ছি। তো এটা একদম বিনা খরচেই বলতে পারো একটা ট্রে তৈরি হয়ে গেল। এর আগেও কিন্তু আমি বেশ কয়েকটা তত্ত্ব সাজানোর ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। যখনই তত্ত্ব সাজাবে তখনই লাস্টে যে সেলোফেন পেপারটা আটকাবে সেটা যেন একদম টান টান মতো হয়, তাহলে না দেখতে ভালো লাগে। ব্যাগটা তো ট্রের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা রিবন দিয়ে এটাকে একটু বেঁধে দেবো, দেখতে ভালো লাগবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে এই যে ট্রেটা তৈরি করলাম, এর জন্য অন্তত একটা লাইক দিয়ে দিও। আর এরপরে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে নোনতা জিনিসের ট্রে। সেই নোনতা জিনিসের ট্রেতে কি কি যেতে পারে, আমি এটা এনগেজমেন্টের ট্রে তৈরি করছি। মানে আজকে যেই আমি ট্রেগুলো তৈরি করলাম সেগুলো কিন্তু আমি এনগেজমেন্টে দেবো। আর তোমরা কিন্তু এগুলো বিয়ে উপলক্ষেও দিতে পারো, গায়ে হলুদের তত্ত্বতেও দিতে পারো। এই যে তিনটে ট্রে আমি সাজালাম, এই তিনটেই কিন্তু আমার ছেলের বউয়ের জন্যই আমি সাজালাম। তো আমার ছেলের বউ কী কী খেতে পছন্দ করে বা কী, সেই অনুযায়ী আমি মনে মনে ভেবেছি যে একটা নোনতার ট্রে করব। বিয়ের সময় তো আলাদা ট্রে হবে, কিন্তু এনগেজমেন্টের সময় একটু নোনতার একটা ট্রে করব। তো দেখো এখানে ছোট ছোট দুটো লেজের প্যাকেট নিয়েছি। আগে সবগুলো না আমি সেট করে নিয়েছি, নিয়ে আমি বুঝে নিয়েছি কোন জায়গায় কোনটা দিলে একদম সেট হয়ে যাবে, সেই অনুযায়ী আমি বসিয়ে নিয়েছি। তারপরে সেগুলোকে তুলছি, আর ডবল যে টেপগুলো আছে সেই টেপগুলোকে আমি লাগিয়ে দিচ্ছি আর জিনিসগুলোকে আটকে দিচ্ছি। এইভাবেই করেছি। তো ফুচকা আমার বৌমা খেতে খুব পছন্দ করে, মনে মনে ভাবলাম ফুচকাও দেওয়া যাক, নিজে বাড়িতে আলু সেদ্ধ আর টক জল তৈরি করে খেয়ে নেবে। নোনতা খাবারে আছে চিপস, চানাচুর, ভুজিয়া, ফুচকা আর মাজা, স্প্রাইট, এই কটা আমি জিনিস দিয়েছি। বর বা কনে যার জন্যই তত্ত্ব তোমরা সাজাও না কেন, তাদের পছন্দ অনুযায়ী জিনিস দিলে তারা সেটা উপভোগ করতে পারবে। আর তত্ত্বটা হচ্ছে এমনই জিনিস যে যা দেখে হবু কনে বা বর আনন্দ পায়। তো দেখো ওটা তো হয়ে গেছে, ট্রেটা সাজানো হয়ে গেছে। এবার আমি যে পুতুলটা বললাম কিভাবে নিয়ে যাব, সেলোফেন পেপারের দুটো সাইড আমি জুড়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি পুতুলটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে নিচে যে বলেছিলাম যে একটা বেস তৈরি করেছি, সেই বেসটার মধ্যে সেলোফেন পেপার দিয়ে আগে জুড়ে নিয়েছি। তারপরে ওপরটা আমি কিছু দিয়ে বেঁধে দেবো, একটা রিবন দিয়ে বেঁধে দেবো, তাহলে একদম নিয়ে যেতেও সুবিধা হবে। উপর থেকেও যদি কেউ মনে করে যে এই ঝুঁটিটা ধরলো, ধরে নিয়ে যাবে, তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো আমার প্রত্যেকটা ট্রে কমপ্লিট।